আপনার সো কল্ড কাছের আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী এবং আপনার হরে হরাত্মা যাদেরকে খুব ভালোবাসেন, কাছের মানুষ বলে মনে করেন, তারা আসলে আপনার অনেক ভালো চায়, আসলেই ভালো চায়, মন থেকে দোয়া করে, আপনি ভালো থাকেন সেই কামনা করে, আপনার ভালো হোক, ফ্যামিলির ভালো হোক, ছেলেমেয়ের ভালো হোক, তারা দোয়া করে। কিন্তু তাদের এই দোয়ার একটা সেটেড লিমিট থাকে, সেই লিমিট যদি আপনি ক্রস করে যান তাইলে কিন্তু তাদের মাথায় বজ্রপাত হবে। আপনি ভালো থাকেন সেই দোয়া তারা করে, কিন্তু তাদের থেকে ভালো থাকেন সেই দোয়া তো তারা করে নাই। আপনি সেই দোয়ার উপরে কেন ভালো হবেন? আপনি ভালো থাকেন সেটা দোয়া করছে যে আপনার ছেলে মেয়ে একটা ভালো স্কুলে যাক, কিন্তু তাদের ছেলে মেয়ের মতো ভালো স্কুলে বা তাদের থেকেও ভালো স্কুলে যাবে এই দোয়া তো তারা করে নাই। কিন্তু আপনার ছেলে মেয়ে যাচ্ছে, এটা আপনার সমস্যা। আপনি ভালো থাকেন, বড় হন, সেই দোয়া তারা করছে, আপনার টাকা পয়সা হোক সেই দোয়া তারা করছে, কিন্তু তাদের থেকে বেশি হয়ে যায় সেই দোয়া তো তারা করে নাই। আপনি ভালো থাকেন, সুখে থাকেন, সেই দোয়া তারা করছে, তাদের থেকে ভালো থাকার দোয়া তো করে নাই। আপনার ছেলে মেয়ে মানুষ হোক দোয়া করছে, তাদের ছেলে মেয়ের থেকেও বেশি ভালো মানুষ হোক এটা তো দোয়া করে নাই। তো আপনি যখন সেটেড এই তাদের বাউন্ডারির বাইরে চলে যাবেন তখনই হয়ে যাবেন চক্ষুশূল। তখন দেখবেন আপনি কোনো খারাপ কাজ না করার পরেও আপনি খারাপ। তখন তারা কি করবে, দোয়ার উপরে তো আপনি চলে গেছেন, তখন তারা একটা সমতা বিধান করার চেষ্টা করবে। ধরেন আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন, সেই টাকা পয়সা ইনকাম কিভাবে করতেছেন, কোন পথে করতেছেন, বা ভালো পথে করলেও সেখানে একটা কিন্তু বের করার চেষ্টা করবে। আপনি বিদেশে গেছেন, আপনি বিদেশে কিভাবে গেছেন, আপনি কি করতেছেন, আপনি কি ঘরবাড়ি ঝাড়ু দিচ্ছেন নাকি উবার চালাচ্ছেন নাকি পিএইচডি করতেছেন, এই বিষয়গুলো তারা খুঁজে বের করার চেষ্টা করবে। আপনার ছেলে মেয়ে ভালো স্কুলে যাচ্ছে, ভালো কথা, কিন্তু আপনার ছেলে মেয়ে কি আবার সিগারেট টিগারেট ফুঁকতেছে কিনা, বেয়াদব হয়েছে না ভালো হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে না স্বাস্থ্য খারাপ হয়েছে, এই বিষয়গুলো তারা খুঁজে বের করার চেষ্টা করবে। আপনার হাজবেন্ডের সাথে আপনি ভালো আছেন তারা শুনেছে, কিন্তু কতটুকু ভালো আছেন, এটা কি শুধুমাত্র দেখানো ভালো থাকে না আসলেই ভালো আছেন, এই বিষয়গুলো তারা খুঁজে বের করবে। খুঁজে কিছু না পেলে তারা মন গড়া কথাবার্তা বলবে, কারণ সমতায় তো আনতে হবে, আপনি তো তার ওভার ভালো হয়ে গেছেন, এই ভালো তো তারা আসলে আপনার চায় নাই। এই জন্য কি করবেন জানেন, মুখে কুলু পেটে রাখবেন। এত ভালো জিনিস, এত ভালোবাসা আসলে মানুষের সাথে শেয়ার করার প্রয়োজন নাই। সবাই মোটেও আপনার শুভাকাঙ্ক্ষী না। এই জন্য ভালো কথা নিজেদের ভিতরে রাখার চেষ্টা করেন। নিজের একজন দুইজন বাবা মা বা কাছের একদম কাছের লোকজন যাদেরকে মনে করেন তাদের সাথে শেয়ার করার চেষ্টা করেন। যারা আসলে মন থেকে দোয়া করবেন আপনি জানেন, শুধুমাত্র তাদের সাথে শেয়ার করেন। একটা সময় আসবে যখন মানুষ আর পশু পাখি ভয় পাবে না, তখন ভয় পাবে মানুষ মানুষকে। যাদেরকে শুভাকাঙ্ক্ষী মনে করছেন তাদের শুভ আকাঙ্ক্ষা করারও একটা লিমিট আছে, সেই লিমিটের উপরে চলে গেলে তখন আর তারা শুভাকাঙ্ক্ষী থাকে না, তারাই হয়ে ওঠে ভয়ঙ্কর স্যাটেলাইট চ্যানেল। এই স্যাটেলাইট চ্যানেলদের থেকে বেঁচে থাকতে চাইলে নিজের প্রাইভেসিটা মেনটেন করেন। Private life is the safe life. সব শুভাকাঙ্ক্ষীরাই শুভাকাঙ্ক্ষী না।